নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বড় ঘোষণা। বন্ধুরা, মা বোনদের আর্থিকভাবে স্বাবলম্বী করে তোলার জন্য 2021 সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প যখন শুরু করা হয়েছিল তখন মা বোনদের 500 টাকা ও 1000 টাকা করে দেওয়া হতো। তবে বন্ধুরা, কিছুদিন আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়িয়ে 1000 ও 1200 টাকা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনের জন্য সুখবর। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে মাঝে মাঝে চমক দিয়ে থাকেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ডিসেম্বর মাসেও একটি চমকের কথা জানা গিয়েছে। ডিসেম্বর মাসে মা বোনেরা 1000 বা 1200 টাকার পরিবর্তে পাবে 3000 ও 3600 টাকা। তো বন্ধুরা, ডিসেম্বর মাসের কত তারিখ থেকে মা বোনদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, এই অতিরিক্ত টাকা কারা কারা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুখবর। ডিসেম্বর মাসে মহিলারা পাবে 3000 ও 3600 টাকা। তো বন্ধুরা, ডিসেম্বর মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে, এই অতিরিক্ত টাকা কাদের দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গে মা বোনদের স্বার্থে শুরু হওয়া একটি গুরুত্বপূর্ণ প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার। প্রতি মাসে রাজ্যের মা বোনদের হাত খরচ দেওয়ার জন্য সরকার একটি নির্দিষ্ট টাকা পাঠান। মা বোনদের জন্য সুখবর, ডিসেম্বর মাসে 1000 বা 1200 টাকা নয়, ডিসেম্বর মাসে মা বোনেরা পাবে 3000 ও 3600 টাকা। বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকার দ্বারা চালু হওয়া লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সূচনা থেকে এখনো পর্যন্ত বহু মা বোনেরা উপকৃত হয়েছেন। মা বোনেরা এই প্রকল্পের টাকা নিয়ে অনেকেই নতুন করে কর্মসংস্থান শুরু করেছে, তো অনেকে সংসারে ব্যবহার করছেন। আবার বহু মা বোনেরা নতুন কিছু শিখে নিজের পায়ে দাঁড়ানোর প্রচেষ্টা করছেন। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের প্রথম দিকে মা বোনেদের 500 টাকা করে দেওয়া হতো। সমাজের সংরক্ষিত শ্রেণীর মা বোনেরা পেতেন 1000 টাকার আর্থিক সহায়তা। তবে 2024-এর এপ্রিল মাস থেকে প্রকল্পের টাকা দ্বিগুণ করে দেয় রাজ্য সরকার। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা 1000 ও 1200 টাকা করে প্রতি মাসে সাহায্য পাচ্ছেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, কারা অতিরিক্ত টাকা পাবে, বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কাদের অ্যাকাউন্টে ডিসেম্বর মাসে অতিরিক্ত টাকা আসবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প বন্ধ হওয়ার বিষয়ে সাম্প্রতিক কিছু গুজব সত্ত্বেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চিত করেছেন যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প মা বোনদের জন্য চালু থাকবে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যারা নতুন আবেদন করে টাকা পায়নি তাদের ডিসেম্বর মাস থেকে টাকা দেওয়া হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, রাজ্য সরকার রূপশ্রী, কন্যাশ্রীর মতো অন্যান্য প্রকল্পের সঙ্গে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে 60,000 কোটি টাকা ব্যয় করেছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প থেকে বাংলার 2 কোটি 16 লক্ষ মা বোন উপকৃত হচ্ছে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অধীনে বিগত কয়েক মাস কোনো মা বোনের কোনো পেমেন্ট বাকি থাকলে তা ডিসেম্বর মাসে দেওয়া হবে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে 2 কোটি 16 লক্ষ মা বোনকে 40,000 কোটি টাকা প্রদান করেছে রাজ্য সরকার। ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প সহ বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার নতুন উপভোক্তাদের টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন, তবে এখনও পর্যন্ত রাজ্য সরকারের তরফ থেকে কোনো টাকা আপনাদের অ্যাকাউন্টে আসেনি। ডিসেম্বর মাসে আপনাদের অ্যাকাউন্টে টাকা ছাড়বে রাজ্য সরকার। এছাড়া বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত কয়েক মাস ধরে টাকা পাচ্ছেন না, যাদের মনে হচ্ছে আপনাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া বন্ধ হয়ে গেছে, আপনারা ডিসেম্বর মাসে অতিরিক্ত টাকা অ্যাকাউন্টে পাবেন। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হতে পারে। বন্ধুরা, পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মা বোনদের স্বার্থে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প চালু করেন। পশ্চিমবঙ্গে বহু গ্রামাঞ্চলের দিকে এমন অনেক দুস্থ পরিবার আছে যেখানে আয়ের কোনো উৎস নেই, আর সেই সব পরিবারে 25 থেকে 60 বছর বয়সী মেয়েদের সাহায্য দেওয়ার জন্য রাজ্য সরকার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি আরও বেশি করে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টায় আছে। তবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে গেলে ডিসেম্বর মাস থেকে আপনাদের মানতে হবে নয়া নিয়ম। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আওতাধীন মা বোনেদের যাদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ড সংযোগ করা নেই, তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। অর্থাৎ প্রত্যেক মা বোনেদের নিজের ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ড লিঙ্ক করতে হবে। এই নতুন নিয়ম রাজ্যে চালু করার মূল লক্ষ্য হলো যাতে সরকারি প্রকল্পের টাকা কেউ অপব্যবহার করতে না পারে। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা কত তারিখ দেওয়া হবে সে বিষয়ে অফিসিয়াল কোনো নোটিশ এখনও প্রকাশ করা হয়নি। তবে জানা গিয়েছে ডিসেম্বর মাসের 2 তারিখ থেকে মা বোনদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, ডিসেম্বর মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে সে বিষয়ে রাজ্য সরকার এখনও কোনো নোটিশ জারি করেনি। তবে নবান্নের সূত্রে খবর, ডিসেম্বর মাসের 2 তারিখ থেকেই মা বোনদের প্রকল্পের টাকা ছাড়া হবে। তবে বন্ধুরা, ডিসেম্বর মাসে তারাই টাকা পাবে যাদের নিজেদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ড লিঙ্ক করা থাকবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।